প্রতীকী যুক্তিবিদ্যা মানেই অন্যরকম একটা গণিত। আমরা আজকে নতুন একটা গণিত নিয়ে কথা বলবো। পূর্বে যে ক্লাসগুলো করা হয়েছিল সেগুলোতে এই গণিতের যে ধরন, এরকম গণিত নিয়ে কথা বলা হয়নি। আজকে একটা নতুন ধরনের আমরা একটা গণিত করব। সেই গণিতটি হলো মানকাত্মকের যে গণিত। এতদিন আমরা করেছিলাম সংক্ষিপ্ত সত্য সারণী, সত্য সারণী, বৈধতার আকারগত প্রমাণ, পরোক্ষ প্রমাণ, শর্তমূলক প্রমাণ। আজকে আমরা করব মানকাত্মক বিধিমালা প্রয়োগ করে গণিতের সমাধান। এই গণিতটি মূলত 2021 সালের প্রশ্নে গ-বিভাগের 16 নম্বর প্রশ্নে ছিল। 16 নম্বর প্রশ্নে দুটি গণিত আসছিল, তন্মধ্যে প্রথম গণিতটি আজকে আমরা এই ক্লাসে কথা বলবো, ওই গণিতটির সমাধান আসলে কিভাবে করা সম্ভব। আমরা একটু গণিতটি দেখে নেই। গণিতটি আসছিল মানকাত্মক বিধিমালা প্রয়োগ করে নিচের যুক্তিগুলো প্রমাণ করো, নিচের যুক্তিগুলোর প্রমাণ গঠন করো। তো দুটোর মধ্যে এখানে একটা করবো, এই জন্য একটাই দিয়ে রাখছি। এবং এই যে গণিতটা আছে এটা আমাদের আইএম কপির যে বইটা ছিল সেই বইটাতে হুবহু আমরা পাবো পৃষ্ঠা নম্বর 240 এবং গণিতের নম্বর হলো 7, অর্থাৎ 240-এর 7 নম্বরে এই গণিতটা হুবহু এখানে যা আছে ওখানেও তাই আছে, কোনো পরিবর্তন করে দেয়নি। তো এই গণিতটা করার আগে আমাদের এই যে নতুন মানকাত্মক এখানে সার্বিক বচন এক্স দেওয়া আছে, আর এটাকে বিশেষ বচন, এই জিনিসগুলো আসলে কি এগুলো একটু আমরা জেনে নিব। এখানে বন্ধনীর মধ্যে এক্স দেওয়া আছে, এখানে বন্ধনীর মধ্যে উল্টা দিকে ইএক্স দেওয়া আছে, উল্টা দিকে ই আছে আর এক্স দেওয়া আছে। সিদ্ধান্তেও উল্টা দিকে ই এবং এক্স দেওয়া আছে। আর এগুলোর নাম কি আর আসলে এগুলো দ্বারা কি নির্দেশ করা হয় সেটা জানবো। এবং এই গণিতগুলো করার ক্ষেত্রে আমাদের কয়েকটা সূত্র মনে রাখতে হবে, সেই সূত্রগুলো আমরা জেনে নিব। মানকাত্মক বিধিমালার কয়েকটা সূত্র আমাদের মনে রাখতে হবে। সার্বিক বচন প্রকাশ করা হয় এই যে বন্ধনীর ভিতর এক্স দিয়ে, অর্থাৎ এইটাকে আমরা সার্বিক বচন বলবো। এইটাকে কি বলবো? সার্বিক বচন। এই চিহ্নটা থাকলে সার্বিক বচন। বিশেষ বচন প্রকাশ করা হয় এই চিহ্ন দিয়ে, এই চিহ্নটাকে আমরা বলবো বিশেষ বচন। তো এটা সার্বিক বচন, এটা বিশেষ বচন। সার্বিক বচনকে মানক মুক্ত করা হয়, অর্থাৎ এই যে এই চিহ্ন দুইটাকে আমরা মানক বলবো, এই চিহ্ন দুইটাকে আমরা মানক বলবো। আমরা একটু গণিতের সময় কথা বলবো। এই যেমন এটাতে কিন্তু এটা হলো মানক, এবং এইখানে যে চিহ্নটা বসছে প্রতিটা দেখেন বর্ণের পরে কিন্তু ডান দিকে এটা ছোট করে বসছে, Q X R X, Q X R X, অর্থাৎ এখানে যে চিহ্নটা বসবে সেটা কিন্তু এদের এই যে এইখানে এক্স আছে, উল্টা দিকে ইএক্স, এখানে আসলে ইএক্স বসানোর দরকার নাই, কারণ এর সামনেই আমরা প্রকাশ করে দিয়েছি এটা হলো বিশেষ বচন, কিন্তু এই চিহ্নটা ডান দিকে বসবে। এইটাকে বলা হয় মানক, এইটাকে বলা হয় মানক, এটা সার্বিক মানক আর এটা হলো বিশেষ মানক। সূত্রটা জেনে নেই। সার্বিক বচনকে মানক মুক্ত করা হয়, অর্থাৎ এই চিহ্নটা থাকবে না, এটাকে উঠাই দিব কি দিয়ে, তখন আমরা ওই বচনটার ডান দিকে ইউআই লিখব। আবার বিশেষ বচনকে মানক মুক্ত করা হয় ইআই দিয়ে। তাহলে সার্বিক বচনকে মানক মুক্ত করা হয় ইউআই দিয়ে, বিশেষ বচনকে মানক মুক্ত করা হয় ইআই দিয়ে। সার্বিক বচনকে মানক যুক্ত করা হয়, এখানে আমরা মুক্ত করলাম, এখন যুক্ত করা হয় ইউজি দিয়ে, আর বিশেষ বচনকে মানক যুক্ত করা হয় ইজি দিয়ে। এই ছয়টা বিষয় আমরা একটু মনে রাখার চেষ্টা করব। অর্থাৎ এই যে সার্বিক মানক মুক্ত করতে ইউআই এবং সার্বিক মানক যুক্ত করতে ইউজি, তারপরে বিশেষ মানক মুক্ত করতে ইআই এবং বিশেষ মানক যুক্ত করতে ইজি। এই কয়েকটা বিষয় আমরা মনে রাখবো। এই মানকাত্মক বিধিমালা প্রয়োগ করে যে গণিতগুলো করব সেক্ষেত্রে কিন্তু এই সূত্রগুলো আমাদের লাগবে। এখন চলে যাই গণিত সমাধানে। এখানে এই যে প্রথম আশ্রয় যে বাক্যটা আছে, প্রথম আশ্রয় বাক্যের সামনে আমরা 1 দিয়ে এটাকে চিহ্নিত করলাম, দ্বিতীয় আশ্রয় বাক্যের সামনে 2 দিয়ে এটাকে চিহ্নিত করলাম, এবং দ্বিতীয় আশ্রয় বাক্য অর্থাৎ শেষ আশ্রয় বাক্যের ডান দিকে এরো চিহ্ন দিয়ে অতএব দিয়ে আমরা সিদ্ধান্তটা লিখেছি। এখানে ডান দিকে আমরা এই গণিতটা সমাধান করার জন্য যে কয়েকটা সূত্র দরকার সেই সূত্রগুলো লিখে রেখেছি আমাদের সুবিধার্থে। আচ্ছা, আমরা প্রথমেই কি করব, এই গণিতটা আমাদের সিদ্ধান্তে নিয়ে আসতে হবে বিশেষ মানক যুক্ত আর এক্স। তো আমরা কি করব, মাথায় রাখতে হবে যখন ইআই এবং ইউআই দিয়ে আমরা এই মানকগুলো উঠিয়ে দিব তখন কিন্তু এই চিহ্নটা উঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, আমাদের ইচ্ছা মতো ধরতে পারবো। মানে এখানে যেটা আছে সেটা বাদ দিয়ে আমরা অন্য যে কোনো ছোট হাতের আমরা ওই বর্ণগুলো ধরতে পারবো। তো আমরা এখানে ডাব্লিউ ধরে নিয়েছি।
প্রথমে আমরা দুই নম্বরটাকে, আচ্ছা আমরা যদি একটু মনে করি যে না এইভাবে না করে আমরা একটু পর্যায়ক্রমে আসব, তো আমাদের নিয়ে আসতে হবে আর এক্স। তাহলে কি করতে হবে, শুরুতেই আমরা এখন এটা নিয়ে আসা যায় কেমন করে চিন্তা করতে হবে। তো প্রথমেই তো আমাদের আসলে মানকগুলো তুলে দিতে হবে। তো আমরা দুই নম্বর, এই দুই নম্বরের মানকটা উঠাই দিলাম। আমরা জানি বিশেষ মানককে কি দিয়ে উঠিয়ে দিতে হয়, বিশেষ মানককে কি দিয়ে উঠিয়ে দিতে হয়, বিশেষ মানককে বিশেষ বচনকে মানক মুক্ত করা হয়, বিশেষ বচনকে মানক মুক্ত করা হয় ইআই দিয়ে, তাই না? তো আমরা এখানে দুই নম্বরে মানক উঠাই দিলাম কি দিয়ে, দুই নম্বরকে ইআই করলাম, ইউআই করে দিয়ে আমরা মানকটা উঠিয়ে দিলাম, তৎসঙ্গে ভিতরে যে এক্স ছিল এগুলো পরিবর্তন হয়ে গেল। আমরা এখানে ডাব্লিউ ধরে নিয়েছি, অন্য কোনো বর্ণ আমরা ধরতে পারতাম। এখন এটা করার পরে আমরা কি করব, এটা করার পরে দুই নম্বরকে ইআই করে আমরা তিন নম্বর একটা যুক্তিবাক্য গ্রহণ করলাম। এখন আমরা তিন নম্বরটাকে কম্মুটেশন করব। তিন নম্বরকে কি করব আমরা, তিন নম্বরকে কম্মুটেশন করব। মানে কম্মুটেশনের অর্থ হলো জায়গা পরিবর্তন, স্থানান্তর। কম্মুটেশন করলে কি হবে, তিন নম্বরকে কম্মুটেশন করলে এগুলো জায়গা পরিবর্তন হয়ে যাবে, আর ডাব্লিউ কিউ ডাব্লিউ চলে আসলো। এখন এখান থেকে আমাদের করতে হবে কি, এই যে এইটাকে আমরা যদি করি, এইটাকে এখন আমাদের ডাবল নেগেশন করব। এইটাকে আমরা কি করব, ডাবল নেগেশন করব। ডাবল নেগেশনের সূত্র আমরা জানি P equal double negation P. তো আমরা এটার সামনে ডাবল নেগেশন বসাইলাম, মানে চার নম্বর আশ্রয় বাক্যটাকে আমরা, চার নম্বর যুক্তি বাক্যটাকে আমরা কি করলাম, ডাবল নেগেশন করলাম। এখন কি করব, ইমপ্লিফিকেশন। ইমপ্লিফিকেশন সূত্র একটু দেখে নেই। নেগেশন পি ভেল কিউ, এইটাকে আমরা এইরকম স্ট্রাকচারে থাকলে আমরা এই রকম স্ট্রাকচারে নিতে পারি। তার মানে এখানে দুটো নেগেশন আছে, একটা নেগেশন পর্যন্ত আমরা শুধু এইটুকুর কাজ করব। আমরা কিসের কতটুকুর কাজ করব, আমরা এই অংশটুকুর কাজ করব। তার মানে একটা নেগেশন কিন্তু থেকে যাবে। তার মানে আমরা ফাইভকে যদি ইমপ্লিফিকেশন করি, ফাইভকে ইমপ্লিফিকেশন করলে আমাদের এই একটা থাকলো, আর এই অংশটুকুর কাজ হলো ভেল আছে আমাদের ইমপ্লাইজ হয়ে গেল, ভেল আছে আমাদের কি হয়ে গেল, ইমপ্লাইজ হয়ে গেল। আমরা এ পর্যন্ত দুইটার কাজ শেষ করে দিয়েছি। তার মানে প্রথমে আমরা দুই নম্বর আশ্রয়বাক্যের ইআই করে মানক, বিশেষ মানক মুক্ত করলাম, তারপরে এটাকে কমিউটেশন করলাম, কমিউটেশন করার পরে এটাকে ডাবল নেগেশন করলাম, ডাবল নেগেশন করার পরে আমাদের ইমপ্লিকেশন করা হলো। ইমপ্লিকেশন করার পরে আমরা এ পর্যন্ত 2 নম্বর আশ্রয় বাক্যটাকে রেখে দিব। এখন আমরা কি করব, 1 নম্বর আশ্রয় বাক্যটাকে মানক মুক্ত করব। যেহেতু এটা সার্বিক বচন, তার মানে আমরা এটাকে কি দিয়ে করব, ইউআই দিয়ে আমরা 1 নম্বর যে আশ্রয় বাক্যটাকে সেটাকে মানক মুক্ত করে ফেললাম। এখন দেখুন negation R W implies Q W, Q W implies R W. আমরা এইচএস এর একটা সূত্র জেনেছি। দেখুন এইচএস এর একটা সূত্র P implies Q, Q implies R. দেখুন এখানে কিউ এবং কিউ একই রকম আছে, এখানেও কিন্তু কিউ ডাব্লিউ এবং কিউ ডাব্লিউ একই রকম আছে। তো এখানে যদি এইচএস এর সূত্র আমরা প্রয়োগ করি তাহলে কি হবে, এটা ইমপ্লাইজ শেষেরটা আসবে। তার মানে এখানে আমরা কি করব, 7 এবং 8কে এইচএস এর সূত্র প্রয়োগ করব। দেখেন 7 এবং 8-এর মধ্যে এইচএস এর সূত্র প্রয়োগ করে আমরা যেটা পেয়ে গেলাম negation R W implies R W. এখন আপনারা মনে করতে পারেন যে স্যার আর ডাব্লিউ এবং আর ডাব্লিউ একই রকম, না, নেগেশন আর ডাব্লিউ এক জিনিস আর শুধু আর ডাব্লিউ এক জিনিস। তো আমরা এটা কিন্তু পেয়ে গেলাম। তার মানে আবার আমরা কিন্তু ইমপ্লিকেশন করতে পারি। এই যে নেগেশন, আমরা ইমপ্লিকেশন পড়ে যাব, তার আগেই আমরা এখানে সূত্রটা কিন্তু এখনও কনফার্ম হয়নি, আমাদের একটু মাথায় রাখতে হবে। 8 9 7 8 হইল নেগেশন আর ডাব্লিউ আর এখানে ইমপ্লাইজ আর ডাব্লিউ। আমরা এখন চলে যাই, হলো আবার কি কি করলাম, এই ইমপ্লিকেশনে চলে গেলাম। আমরা এবার এই অংশটুকু যে আছে আর ডাব্লিউ ইমপ্লাইজ আর ডাব্লিউ, এই অংশটুকুর কাজ করলাম। এই অংশটুকু সমান সমান দেখুন পি ইমপ্লাইজ কিউ সমান সমান নেগেশন পি ভেল কিউ, অর্থাৎ এই নেগেশনটাকে আমরা আড়াল করে এই অংশটুকুর কাজ করলাম আর ডব্লিউ ইমপ্লাইজ আর ডব্লিউ, তার মানে নেগেশন পি ভেল কিউ, অর্থাৎ এইটুকু নেগেশন আমরা এই অংশটুকু থেকে আমাদের কি আসলো, এই অংশটুকু থেকে আমাদের আসলো এই যে negation R W vel R W. এখন আমরা এখানে ডাবল নেগেশন আছে, তার মানে আমরা এটা নিয়ে double negation P equal P, তার মানে আমরা 9 নম্বরকে ডাবল নেগেশন করব। 9 নম্বরকে ডাবল নেগেশন করলে কি হবে, আর ডাব্লিউ আর ডব্লিউ। এখান থেকে আমরা একটা আর ডাব্লিউ কেমন করে নিব, কোন সূত্র প্রয়োগ করে নিব, এই যে tautology P equal P vel P, আবার P equal P dot P. এটার ক্ষেত্রেও আমরা শুধু পি নিতে পারি, আবার এটার ক্ষেত্রেও শুধু পি নিতে পারি। এখন আমাদের 10 নম্বরকে আমরা টটোলজি সূত্র প্রয়োগ করে 10 নম্বরের টটোলজি সূত্র প্রয়োগ করে আমরা আর ডব্লিউ পেলাম। এখন এর সামনে আমাকে মানক যুক্ত করতে হবে। মানক যুক্ত করার নিয়মটা আমরা জানি। এটা কোন মানক যুক্ত করতে হবে? বিশেষ মানক। তো বিশেষ মানক কোন চিহ্ন দিয়ে যুক্ত করতে হয়? বিশেষ বচনকে মানক যুক্ত করা হয় ইজি দিয়ে। কি দিয়ে? বিশেষ বচনকে মানক যুক্ত করা হয় কি দিয়ে? ইজি দিয়ে। তাহলে আমরা এখন 11 নম্বর যুক্তিবাক্যকে ইজি দিয়ে কি করব? মানক যুক্ত করব। অর্থাৎ আমাদের কিন্তু সিদ্ধান্তটা চলে আসছে। আমরা এইখানে লিখে দিব প্রুফড, অর্থাৎ এটা আমাদের প্রমাণিত হয়ে গেল। তো আমরা কিন্তু এই সূত্রগুলো মনে রাখবো। এই গণিতটা সহজ জিনিস। প্রথমে দ্বিতীয় আশ্রয় বাক্যটাকে ইআই দিয়ে আমরা মানক মুক্ত করলাম, তারপরে এটাকে কমিউটেশন করলাম, তারপরে ডাবল নেগেশন করলাম, ডাবল নেগেশন করার পরে আমরা ইমপ্লিকেশন করলাম, ইমপ্লিকেশন করে ওটা কিন্তু রেখে দিলাম। তারপরে প্রথম আশ্রয় বাক্যটাকে আমরা ইউআই দিয়ে মানক মুক্ত করলাম এবং 7 এবং 8 এই দুটো যুক্তিবাক্যের মধ্যে আমরা এসএস সূত্র প্রয়োগ করে negation R W implies R W পেলাম এবং এই আর ডব্লিউ ইমপ্লাইজ আর ডব্লিউর মধ্যে আমরা ইমপ্লিকেশন সূত্র আবার প্রয়োগ করলাম, সেক্ষেত্রে negation R W vel R W পেলাম। এক্ষেত্রে ডাবল নেগেশন হয়ে গেল 9 নম্বর যুক্তিবাক্যে এবং এখান থেকে আমরা কি করলাম, ডাবল নেগেশন সূত্র প্রয়োগ করে আমরা শুধু 10 নম্বর যুক্তিবাক্যে আর ডব্লিউ ভেল আর ডব্লিউ পেলাম এবং এখান থেকে টটোলজি সূত্র প্রয়োগ করে আমরা শুধু 11 নম্বর যুক্তিবাক্যে আর ডব্লিউ নিয়ে নিলাম এবং আর ডব্লিউকে আমরা বিশেষ মানক যুক্ত করলাম ইজি দিয়ে। এটা করার পরেই আমাদের কিন্তু সিদ্ধান্ত চলে আসছে। অতএব আমাদের এই গণিতটা যত কঠিন মনে হয় বাস্তবে কি তত কঠিন? কখনোই না। আমরা যদি একটু বুঝে বুঝে এই গণিতগুলো করার চেষ্টা করি তাহলে কিন্তু দেখব যে এই গণিতগুলোর মধ্যে কত মজা আছে এবং গণিতগুলো আসলেই সহজ। তো আমরা প্রতিটা ক্লাসের সঙ্গে এই সূত্রগুলো যুক্ত করে দিয়েছি, শুধুমাত্র আমাদের বোঝার সুবিধার্থে আমরা এই সূত্রগুলো বারবার দেখব। সূত্রগুলো যত আয়ত্তে থাকবে এই গণিতগুলো করতে আমাদের তত সুবিধা হবে।